قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا في الليل والناس نيام، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি আল্লাহ পাকে উপযুক্ত সময়র মধ্যে আল্লাহর ঘর মসজিদত উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি, হতাল্লাই আঁরা আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি। আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর উত্তম হাদিস ফরা গিয়ে। এই হাদিসর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ চাইরগান আমলর হতা উম্মতরে সম্বোধন গরিয়েরে হইয়্যে। এই চাইরগান আমল যদি আঁরা আমল গরিত ফারিদ্দে অয়, বাস্তবায়ন গরিত ফারিদ্দে অয়, তইলে মানব জীবনর মধ্যে শান্তি, রহমত, শান্তি প্রতিষ্ঠিত অইবো, রহমত, বরকত ইন সব সময় বন্দার উয়ারে সব সময় তাহিবো। এই চাইরগান গুরুত্বপূর্ণ আমলর মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅর আফশুস সালাম। আফশুস সালাম, তোঁয়ারা বেশি বেশি সালাম বিনিময় গরো, একে অপররে সালাম দঅ। আফশুস সালাম, এই সালাম সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসর মধ্যে বয়ান ফরমার, لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসর মধ্যে হঅদ্দে, তোঁয়ারা হনিক্কা জান্নাতত যাইত ফাইত্তা ন, জান্নাতত যাইত ফাইত্তা ন, যতক্ষণ না পর্যন্ত তোঁয়ারা ইমানর কামেল ন গরিবা, পরিপূর্ণ ন গরিবা। আর তোঁয়ারা ওই সময় ওই হাম ইয়ান গরনর আগ পর্যন্ত পরিপূর্ণ মুমিন অইত ন ফারিবা, পরিপূর্ণ ইমানদার অইত ন ফারিবা, যতক্ষণ পর্যন্ত তোঁয়ারা পরস্পরর মধ্যে মহব্বত ন গরিবা, একে অপরর মায়া মমতা ন গরিবা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উপস্থিত সাহাবায়ে কেরামরে প্রশ্নর ভঙ্গিমায় ফুছার গরের, আচ্ছা, আঁই তোঁয়ারারে এন এক্কান জিনিসর হতা হই দিম মা, যে জিনিসসান গরিলে তোঁয়ারা পরস্পরর মধ্যে মহব্বত সৃষ্টি অইবো, একে অপরর প্রতি মায়া মমতা সৃষ্টি অইবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅদ্দে, ইয়ান অইলদে কি, আফশুস সালামা বাইনাকুম, তোঁয়ারা পরস্পরর মধ্যে সালাম দঅ, বেশি বেশি সালাম দঅ। দেহিবা দে তোঁয়ারার মধ্যে কি আর হিংসা বিদ্বেষ থাইকতো ন, বেক্কুন একে অপরর লই দয়া, মায়া, মমতার সাথে বসবাস গরন না তোঁয়ারার লাই সম্ভব অইবো দুনিয়াত। তইলে ইয়ান গুরুত্বপূর্ণ আমল, মানব জীবনর মধ্যে বহু বড় একটা গুরুত্বপূর্ণ আমল। মুসলমানত্তুন এই আমল ইয়ান প্রায় বিলুপ্ত অই যারগই। তো ইয়ান আঁরা যদি আবার ধরি ফারি দে, তইলে আঁরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে প্রতিশ্রুতি, আল্লাহর পক্ষত্তুন যে এক্কান শান্তি, রহমত, বরকত ফাইবার এক্কান ওয়াদা দি, ইয়ান আঁরা লাভ গরিত ফাইজ্জুম। আঁরা বেক্কুন শান্তি চাই, পরস্পরর মধ্যে হনো হিংসা বিদ্বেষ ন থাহক, বেক্কুন ভ্রাতৃত্ববোধের সাথে বসবাস গরিবাল্লাই বেক্কুন ইচ্ছে রাখি। কিন্তু যে সমস্ত আমল গরিলে এই ভ্রাতৃত্ববোধ ইয়ান টিকি থাকিবো, একে অপরর প্রতি দয়া মায়া ইয়ান থাকিবো, হিংসা বিদ্বেষ হারি যাইবো গই, আমল ইয়ান আঁরা ন গরি।
এই আমল ইন আঁরা ছাড়ি দেওয়ার হারনে আজ আঁরা অশান্তির মধ্যে আছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তোঁয়ারা কি গরো? বেশি বেশি সালাম বিনিময় গরো, একে অপররে সালাম দও, দেখিবে তোঁয়ারার মধ্যে শান্তি প্রতিষ্ঠা অইবো, আর এই পরস্পরের মধ্যে মায়া, মমতা, বন্ধন ইন বজায় থাকিবো। তো এই তাল্লাই আরো বেশি বেশি সালাম দিম। এহন সালাম দিতে যাইয়েরে সালামর কিছু মাসালা আঁরা খেয়াল গরন ফরিবো। এহন সালাম দিতে হই বা গরফাত্তা যেত্তে তেত্তে যারে তারে সালাম কি দিতে জন্য এখানে কিছু নিয়ম কানুন আছে শরীয়তর। শরীয়তর নিয়ম কানুন যে সালাম কিছু হালত আছে, কিছু অবস্থা আছে, ওই সমস্ত হালতর মধ্যে, ওই সমস্ত অবস্থার মধ্যে সালাম দিয়া যাইতো ন। মনে গরন কেউ পায়খানা প্রস্রাবর জরুরতর মধ্যে আছে, তাইলে ওই ব্যক্তিরে সালাম দেওয়া যাইতো ন, মাকরুহ। এই অবস্থায় সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা ব্যক্তি নামাজর মধ্যে লিপ্ত, নামাজ ফরের, নামাজরত মুসল্লি ইবারে সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা মানুষ কোরআন তেলাওয়াতর মধ্যে মশগুল আছে, কোরআন তেলাওয়াতর মশগুল থাহা অবস্থায় সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা মানুষ প্রস্রাব গরিয়েরে ঢিলে হাঁটাহাঁটি গরের, মানুষ ইবারে সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা মানুষ আঁডিবার সময় লুঙ্গিরে আঁডুর তুলি তুলি আঁডের, সতর দাহাইয়েরে আঁডের, ইবারে সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা মানুষ প্রকাশ্যে গালাগালি, পাপাচার, এই সমস্ত হাজর মধ্যে জড়িত আছে, ইবারে সালাম দিয়া যাইতো ন। হনো উগ্গা মানুষ প্রকাশ্যে এভাবে বিড়ি সিগারেট ইন হার বা মদর বোতল আতত লই আঁডের, মদ হার, এই ধরনর মানুষ ইনরে সালাম দিয়া যাইতো ন। এই তুন খেয়াল গরন ফরিবো, বেগানা মহিলা, বেগানা মহিলা যিবার লই অনর লই শরীয়তর মধ্যে বিবাহ বন্ধনর মধ্যে হনো প্রতিবন্ধকতা নাই, ইবারে বেগানা মহিলা হয়, অর্থাৎ যারে বিয়ে গরন জায়েজ আছে। বেগানা মহিলা রাস্তা দি আঁডি যান, অনে পুরুষ মানুষ তারে সালাম দিলেন, ইয়ান মাকরুহ অইবো। হ্যাঁ, বেগানা মহিলা ইবা অনর পরিচিত, ইবা অনর চাচি অয়, অনর মামি অয়, অনর ভাবি অয়, পরিচিত, বেগানা কিন্তু পরিচিত, তইলে ইবারে সালাম দিত ফারিবেন। জায়েজ আছে। বেগানা মহিলা, অপরিচিত বেগানা, অপরিচিত বেগানা মহিলা, এইনরে সালাম দিয়ন যাইতো ন, মাকরুহ। অনুরূপভাবে মহিলা অলে অপরিচিত বেগানা পুরুষরে সালাম দিয়ন যাইতো ন, পরিচিত বেগানা পুরুষ এতারে সালাম দিত ফারিবো। তো এই খেয়াল গরন ফরিবো, এই সমস্ত জিনিস ইন আঁরাত্তু খেয়াল গরন ফরিবো যে সালাম দিবার সময় এই সমস্ত মাসালা খেয়াল গরন। হনো মানুষ হানা হার, হানা ফিনার মধ্যে ব্যস্ত, এই হানা ফিনার ব্যস্ত মানুষ ইবারে সালাম দিয়া যাইতো ন। হ্যাঁ, ইবা হানা অনরে দেখি হানা বন্ধ গরি দি, এবার মুখর মধ্যে হানা নাই, তইলে সালাম দিত ফারিবেন। এই আঁরাত্তু খুব খেয়াল গরন ফরিবো এই সালাম দিয়ার ক্ষেত্রে। আর হতক্কিন সালামর আদব আছে, সালামর আদবর মধ্যে কিছু আদব লেহেদ্দে, হদ্দে চলন্ত ব্যক্তি যিবা আঁডের, ইবা যিবা বই থাকে ইবারে সালাম দিবো। চলন্ত ব্যক্তি, বয়ডা মানুষ ইবারে সালাম দিবো। আর এই যিবা আগমনকারী, যিবা আইস্যে, যিবা অনর ঘরর মধ্যে আইস্যে, ঘরর মধ্যে প্রবেশ গরের, ইবে সালাম দিবো, নিয়ম অইলদে আদব অইলদে ইবে সালাম দন। আর যিবে বিদায় লই যার, ওই বিদায় গ্রহণ গরেদ্দে ব্যক্তি ইবে যাইবার সময় সালাম দি যাইবো। ইবে হতক্কান নিয়ম। আর ছোডয় বড়রে সালাম দিবো, এইবা উগ্গা আদব। হনো মানুষ আরোহী আছে, বাইক, মোটর বাইক বা এনে গাড়িত গরি যার, আর উগ্গা মানুষ এনে হাঁডি হাঁডি যার, তইলে যিবে আরোহী আছে, ইবে পায়চারি সালাম দিবো। যিবে হাঁডি যার, ইবেরে সালাম দিয়ন আদব, যিবে আরোহী আছে ইবে। এই হতক্কান আদব ইন, তবে ইবে আদব ইন রক্ষা গরিত ফাইল্লে ভালা। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস আছিল দে কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়েরে আঁডিবার সময় গুরাগারা ফোয়াছা রাস্তার মধ্যে খেলাধুলা হাইতো দে তারারে সালাম দিতো। অর্থাৎ বড়ই ছোডরে সালাম দিতো। তো কিল্লাই দিতো দে, তে বড়ই বেশি দিয়ে ছোডই যদি সালাম ন দিতো অয়, তইলে যে একে অপররে দেহিলে ইসলামী যে এক্কান সংস্কৃতি আছে, রীতিনীতি আছে, সালাম দিয়ন, ইয়ান তারা শিখিত ফাইতো ন। তে তাইলে বড় ছোডরে দিত ফারিবো, ছোড বড় দিত ফারিবো, ইয়ান হনো ভেদাভেদ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, আল বাদি বিস সালাম ফালা কিবরা লাহু, যিবে আগে সালাম দিত ফাইজ্জে, মনে গরি ইবে অহংকার মুক্ত। অহংকার মুক্ত আলামত বুলি হইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিবে আগে আগে সালাম দিত ফারে, ইবে অহংকার মুক্ত। আর হাদিস শরীফর মধ্যে আছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবর। যার অন্তরর মধ্যে সরিষার দানা পরিমাণ পর্যন্ত, উগ্গা সরিষার দানারে বলে 70 ভাগ গইল্লে এক ভাগ যা পড়ে, এই পরিমাণ, অণু পরিমাণ, যে বাংলা অণু হয় দে, অণু পরমাণু, অণু পরিমাণ যদি হারো অন্তরর মধ্যে হিংসা থাহে দে, অহংকার থাহে দে, এই মানুষ ইবে জান্নাতে যাইত ফাইতো ন। এই অহংকার মুক্ত অইবাল্লাই, অন্তরর অহংকার মুক্ত গরিবাল্লাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তুঁই আগে আগে সালাম দিবার অভ্যাস গরো। আগে আগে যদি সালাম দিতে যদি তোমার মনত্তুন আস্তে আস্তে অহংকার নামক বেরাম যিয়ান আছে, ইয়ান যাইবো। তইলে এই আঁরা খুব খেয়াল গইজ্জুম, তইলে চাইরগান গুরুত্বপূর্ণ আমলর মধ্যে এক্কান আমল অইলদে কি? সালাম। এই সালাম দিয়ে আঁরা পরস্পরর মধ্যে পরস্পর বেশি বেশি সালাম দিয়ুম। বিশেষ গরি নিজর আপনজন যারা আছে, পরিবার পরিজন, ফোয়া, বউ, ফোয়া, মা, বাবা, দাদা, দাদি যারা আছে, তারারে বেশি বেশি, তারা আঁরার লই সবসময় দেখা সাক্ষাৎ অয়, কিন্তু তারার মধ্যে সালাম বিনিময় একদম ন অয়। বেশি আপন মাইনষরে সালাম দিতে সংকোচ গরি, লজ্জাবোধ গরি। অথচ ইয়ান এক্কান শয়তানর ধোঁকা। আর বেশি আপনজন ইতারার মধ্যে আল্লাহর রহমত, শান্তি, বরকত আইয়ুক, শান্তি প্রতিষ্ঠিত অউক তারার জীবনের মধ্যে, আঁরা বেক্কুনে চাই। কিন্তু চাই দে কিন্তু আমল তো আঁরা ন গরি, আঁরা সংকোচ গরি, শরমাই। এইভাবে ঘরর মধ্যে অনে ঢুকতে লাইগ্গন, ঢুকিবার সময় তো সালাম দেওয়ার নিয়ম আছে, সালাম দি ঢুকিবেন। অনর ঘরর ফোয়াছা, ছোড ছোড ফোয়াছা আছে, যার লই আগে দেহা অইবে সালাম দিবেন, ছোড ফোয়া ইবারে সালাম দি নেবেন। অনর স্ত্রীর লই দেহা অইয়ে, স্ত্রী সালাম দিবেন, মা আছে, মারে সালাম দিবেন, বাপ থাইলে বাপরে সালাম দিবেন। এভাবে আপনজন অলর ভিতরে সবসময় সালাম দিবেন। অনে ঘরত্তুন বাইরে যাইতে লাইগ্গন, হনো হাজে হামে যাইবার সময় বউ ফোয়াছা যারা আছে তারারে তুমি সালাম দিয়ে বিদায় গ্রহণ গরিয়া যাইবেন। এইভাবে যদি আঁরা গরি দিই, তাহলে আঁরার সবচাইতে বেশি শান্তির দরকার আঁরার ঘরর মধ্যে, তাহলে আঁরার ঘরর মধ্যে শান্তির দরজা খুলি দিলাম আঁরা। এই আমলগিন গরিলে আঁরার ঘরর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত অইবো, পরস্পরর মধ্যে মায়া মহব্বত পয়দা অইবো। এইভাবে আঁরা গইজ্জুম। বন্ধু মহলর মধ্যে দেহা যায় দে কি ক্লোজ ফ্রেন্ড, বেশি ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু সালাম দিতে সংকোচ গরে, শরমায়। না, ইমিতার বেশি বেশি দরকার দেন। কিল্লাই একে অপরর হিতাকাঙ্ক্ষী তারা, একজন আরেকজনর ভালাই চায় দে। তো ভালাই চঅন দে ইয়ান, ইয়ান ভালাই ইয়ান আইবেল্লাই, শান্তি ইয়ান আইবেল্লাই, মায়া মমতা ইয়ান দীর্ঘদিন লম্বা অইবেল্লাই, অনত্তে রসুলর শিক্ষা দিয়ে আমল ইন গরন ফরিবো। সালাম দিবেন, সালাম দিতে হনো সংকোচ ন গরিবেন। স্বামী স্ত্রী দিবো, স্ত্রী স্বামীরে দিবো, বাফে ফোয়ারে দিবো, ফোয়ায় বাফরে দিবো, ছোট ছোট বাইচ্চারে দিবেন, রাস্তাঘাটে আঁটে গুরা ফোয়ারে সালাম দিবেন। বেগ্গুনরে বেগ্গুনে বেশি বেশি আঁরা সালাম দিয়ুম, তইলে আঁরার জীবনর মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে ওয়াদা দিয়ে আঁরারে যে শান্তি, মায়া, মমতা, পরস্পরর মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি অইবো, ইয়ান আঁরা লাভ গরিত ফাইজ্জুম। 2 নম্বর যিয়ান আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। 2 নম্বর যে এক্কান গুরুত্বপূর্ণ আমলর হতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আতইমুত তাআম, একে অপররে মেহমানদারি গরো, হানা ফিনা হাবো। এহন একে অপররে মেহমানদারি গরন, হানা ফিনা হাবন, ইয়েন একদম উড়ি গেলে, উড়ি গিয়ে হইলে চলে। ইন এক সময় মুসলমানর মধ্যে খুব বেশি আছিল। ইয়েনর হারনে এইভাবে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে আর কি। মুসলমানর মধ্যে ভ্রাতৃত্ববোধ, পরস্পরর মধ্যে ভ্রাতৃত্ববোধ ইয়েন বজায় থাকে। তো এই আঁরা তো এহন ইয়েন একে অপরর হানা ফিনা হাবন একদম ইয়েন বেদরহারি হাম মনে গরি, হন দরহার আছে না, কি দরহার? অথচ ইয়েন এক্কান আমল, এন এক্কান আমল যে আমলর হারনে জগৎবাসীর হাছে প্রিয় পাত্র অইত ফারিবেন। অনেক মানুষ দুনিয়ার মধ্যে মানুষ চায় কি পপুলার অইবার লাই, বেক্কুনর জনপ্রিয়তা লাভ গরিবার লাই। তো জনপ্রিয়তা পপুলার অইবার লাই ইয়েন এই নিয়তে তো গরন ঠিক ন, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল দিয়ে শিক্ষা দিয়ে, এই আমল অনুযায়ী যদি আঁরা চলি তো অবশ্য অবশ্য আঁরা দুনিয়ার মধ্যে মহব্বতর পাত্র অইয়ুম, জগৎবাসী আঁরারে মহব্বত গরিবো, হ্যাঁ, আসমানর ফেরেশতা আঁরারে মহব্বত গরিবো, রসুলর শিক্ষা অনুযায়ী আমল গরি। একে অপরর মেহমানদারি গরন। আরব দেশর মধ্যে যারা গেইয়ুন, আরব, সৌদি আরবর মধ্যে, মক্কা মদিনার মধ্যে যারা গেইয়ুন, ইতারার মধ্যে দেইক্কুন বেশি মেহমানদারির অভ্যাস ইতারাত্তে, বেশি বেশি মেহমানদারি, আপ্যায়ন, মেহমানদারি গরন, পরিচিত হোক, অপরিচিত হোক, হ্যাঁ, আজমি হোক, আরবি হোক, যেন্দিয়ার হোক, হানা ফিনা হাইতে বইস্যে হনো আরবি হোক, দেহা যে উগ্গো আজমি যার, অপরিচিত ব্যক্তি যার, দেখিবারে টানি বওয়াই ফেলে হানা হাইবার লাই। এতারা এরকম ভাবে মেহমানদারি গরে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর অভ্যাস আছিল যে প্রত্যেক দিন মেহমানর অপেক্ষা গইত্তো অইবো। এই মসজিদে নববীর মধ্যে যাইয়েরে, হ্যাঁ, হারাম শরীফর মধ্যে যাইয়েরে, হনো মেহমান আছে না, হনো কি মেহমানদারি গরে সবসময় অপেক্ষা গইত্তো, মেহমান অপেক্ষা গইত্তো। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইতিহাসর মধ্যে লেহেদ্দে যে এমন অবস্থা অইয়ে যে ঘরর মধ্যে মেহমান আইন্যে, কিন্তু ঘরর মধ্যে হানা তারা সামান্য হাবার ছাড়া যে তারা দুইজন ব্যক্তি হাইত ফারিবো, এছাড়া হনো হাবার নাই। এই হানাগিন মেহমানরে হাবাই ফেলি তারা উপবাসে রাত হারাই।
এরকম আরবি অলত্তে তো এত মেহমানদারির অভ্যাস, ইয়েন কিয়ামত পর্যন্ত থাইবো, আরবি অলত্তে যাইতো ন। তো এরকম ভাবে পরস্পর মেহমানদারি গরন, ইয়েনর দ্বারা ফায়দা অইলো দেখি, ইয়েন তো ওই এক তো আল্লাহর নির্দেশ পালন অইলো, রসুলর আদেশ পালন অইলো, আরেকখান জিনিস যিয়ান আঁরা দুনিয়ার মধ্যে চাই, একে অপরর মধ্যে পরস্পর ভ্রাতৃত্ববোধ বজায় থাকক, আঁরা বেগ্গুন মহব্বত গরক, আঁর সুখে দুঃখে বিপদ আপদ বেগ্গুন আঁর এগিয়ে আইয়ুক, ইয়েন আঁরা বেগ্গুন চাই, কিন্তু ইয়েন আইবো দে এই সমস্ত আমলর হারনে। অনে দুনিয়ার মধ্যে হনিক্কারে হনোদিন চাই না, পয়সা খরচ ন গরন, হনিক্কারে হনো দয়া মায়া ন দেহন, হনিক্কারে এক লুকমা হানা ন হাবন, অনে ঠেগা বেঠেগা বিপদ আপদ মানুষ জীবনর মধ্যে আইতে থাকে, তো মানুষ বিপদ আপদর মধ্যে এগিয়ে আসতো। যে কোনো মানুষর মন এই একটু আগ্রহ দিল। কিল্লাই ইবার ভালো সম্পর্ক নাই। হয়তো তাই টিঁয়া আছিল, পয়সা আছিল, ধন দিয়ে, দৌলত দিয়ে, হনোদিন তো আঁরা হনিক্কা না তার পরিবার পরিজন, না তার বন্ধু বান্ধব, না তার প্রতিবেশী, না তার আত্মীয় স্বজন, হনিক্কা উপকৃত অইয়ে না। কিয়রে তাই সে দয়া ন গরে, আল্লাহ তারে এহসান গইজ্জে, দয়া গইজ্জে, হ্যাঁ, তো রহমত দিয়ে, ধন ভান্ডার দিয়ে, কিন্তু ইন দিয়ে তো সে আল্লাহর মধ্যে, আল্লাহ তার মধ্যে যেরকম এহসান গইজ্জে, সে দুনিয়াবাসীর মধ্যে এরকম এহসান দয়া ন গরে। أحسن كما أحسن الله إليك। হয়তো তোঁয়ার মধ্যে আল্লাহ যেরকম ভাবে এহসান গইজ্জে, দয়া গইজ্জে, মায়া গইজ্জে, মমতা গইজ্জে, তুঁইও অনুরূপ ভাবে জগৎবাসীর মধ্যে কি গরো? মায়া মহব্বত, দয়া মহব্বত ইন দেহাও, তইলে তোঁয়ারে জগৎবাসী মহব্বত গরিবো। তাইলে আতইমুত তাআম, পরস্পরর মধ্যে খানা পিনা হাবন, একে অপরর মেহমানদারি গরন, ইয়ান এক্কান গুরুত্বপূর্ণ আমল ইসলামর, ইয়ান আঁরা আদায় গইজ্জুম এভাবে। 2 নম্বর আমল, 3 নম্বর, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম। 3 নম্বরর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে আত্মীয়তার সম্পর্ক, রক্ত সম্পর্কীয় যারা আছে, ইতারার লই যতদিন তোঁয়ার হায়াত বা হায়াত তুঁই দুনিয়ার মধ্যে থাকিবে, মউত পর্যন্ত এই আত্মীয়তার সম্পর্ক এন জেতা রাখিবার চেষ্টা গরো। আত্মীয়তার সম্পর্ক ব্যাপারে বিশেষ গরি কিল্লাই হইয়ি, ইয়ান দুনিয়ার মধ্যে টিকি থাইকতো ন, নষ্ট অই যাইবো। তে তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত সম্পর্কীয় যারা আছে তোঁয়ার রক্তর মানুষ, ইতারার লই তোঁয়ার যতদিন তোঁয়ার হায়াত ইয়ান তুঁই বা হায়াত থাকিবা, দুনিয়ার মধ্যে জীবন ধারণ গরিবা, অতদিন পর্যন্ত তারার লই সুসম্পর্ক, তারার লই আত্মীয়তার সম্পর্ক ইয়ান ঠিক রাখিবা, ছিন্ন ন গরিবা। আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন গরে, ইতারা জান্নাত যাইতো ন। হাদিস শরীফর মধ্যে, لا يدخل الجنة قاطع, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন গরি ফেলায়, ইতারা জান্নাত যাইত ফাইত্তো ন। আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখন ইয়ান আল্লাহর নির্দেশ, ইয়ান একটা ফরজ আমল। ইয়ান একটা ফরজ আমল। নামাজ যেরকম ভাবে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসর রোজা রাখন যেরকম ভাবে ফরজ, অনুরূপ ভাবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখন ইয়ান একটা ফরজ আমল। তো আত্মীয়তার সম্পর্ক আঁরা বজায় রাইক্কুম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ন গইজ্জুম। যদিও আঁরা আত্মীয় স্বজন দ্বারা বেশি হষ্ট পাই দুনিয়ার মধ্যে, ইয়ান এক্কান আল্লাহর পরীক্ষা। আর দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া অইলো পরীক্ষার জায়গা। এই দুনিয়ার মধ্যে পরীক্ষা লইবো, আঁরাত্তুন বহুত ধরনর পরীক্ষা লইবো। এই সমস্ত পরীক্ষার সম্মুখীন অই আঁরাত্তে দ্বীন ইসলাম ঠিক রাখন ফরিবো, আল্লাহ এবং আল্লাহর রসুলর নির্দেশ যিয়ান ইয়ান আঁরাত্তে ফলো গরন ফরিবো। তো বউত সময় দে এভাবে আত্মীয় স্বজনত্তুন আঁরা হষ্ট ফাইর, আঁরা এন ভাবে কসম গরি ফেলাই যে আঁই ইতের জিন্দেগি আঁই যতদিন বাঁচি থাকি ইতের বাড়িত যাইতাম ন, দেখা সাক্ষাৎ গইত্তাম ন, ইতে মরিলে ইতের জানাজাত যাইতাম ন। এই ধরনর হতা কিন্তু কসম গরি ফেলাই, এইল্লা গরন ইয়ান আল্লাহর নির্দেশ ন, রসুলর নির্দেশ ন। আল্লাহ, আল্লাহর রসুলর নির্দেশ অইলে তোঁয়ার আত্মীয় স্বজন তোঁয়ারে হষ্ট দিয়ে, আঁরারে হষ্ট দিয়ে, তোঁয়ার লই তারা সুসম্পর্ক ন রাখে। তবে তুঁই আল্লাহ এবং আল্লাহর রসুলর নির্দেশ ফালন গরিবার লাই, মানিবার লাই তুঁই ঠিক রাখো। তোঁয়ার লই ন রাখিও, তুঁই ঠিক রাখো। তো আত্মীয়তার সম্পর্ক এভাবে আঁরা বজায় রাখিবার লাই চেষ্টা গইজ্জুম। 4 নম্বর আমল অইলদে وصلوا في الليل والناس نيام। আর তোঁয়ারা এই চাইরগান গুরুত্বপূর্ণ মধ্যে আমলর মধ্যে আরেকখান গুরুত্বপূর্ণ আমল অইলদে কি, শেষ রাত্রে উডিয়ে তাহাজ্জুদ ফরন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ সম্পর্কে এক হাদিসর মধ্যে বয়ান ফরমার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, عليكم بقيام الليل فإنه دأب الصالحين منكم। হদ্দে তোঁয়ারা শেষ রাতে তাহাজ্জুদ ফরন নান, তোঁয়ারা নিজর মধ্যে নিজে লাজেম গরি লও, ইন জরুরি মনে গরো। কিল্লাই তোঁয়ারার পূর্ববর্তী যত নেক বান্দা অল গিয়ে দুনিয়াত্তুন, ইতারা বেয়াগ্গুনর স্বভাব আছিল ইয়ান, অভ্যাস আছে। আল্লাহর যত নবী অল গিয়ে, যত লক্ষাধিক নবী অল গিয়ে, ইতারা বেয়াগ্গুনর তাহাজ্জুদ ফরনর অভ্যাস আছে। আল্লাহর যত বড় বড় নবী ছাড়া যত বড় বড় ওলি অল অইয়ে, সাধারণ মানুষ অলর মধ্যে গউস, কুতুব, আবদাল যারা অইয়ে, ইতারা বেয়াগ্গুন তাহাজ্জুদ গুজার আছে। হয়তো কিতাবর মধ্যে লেখা আছে, হনো উগ্গা মানুষ আল্লাহর প্রিয় পাত্র, দুনিয়াত থাইকতে যদি আল্লাহর প্রিয় পাত্র অইতো চাদ্দে অয়, আল্লাহর বেশি হাছর মানুষ অইতো চাদ্দে অয়, তইলে তাহাজ্জুদর আমল অবশ্যই গরন ফরিবো। তাহাজ্জুদর আমল ছাড়া হনো অলি অলি অইত ন ফারে, হনো বুজুর্গ বুজুর্গ অইত ন ফারে, হনো নবী তাহাজ্জুদর আমল ন ছাড়ে। তাহাজ্জুদ এত গুরুত্বপূর্ণ আমল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, এই ইবে তোঁয়ারার পূর্ববর্তী নেক বান্দা অলর স্বভাব, আর ইবে এই তোঁয়ারার যত গুনাহ খাতা আছে আমলনামার মধ্যে, মাগফিরাতুল লিস সাইয়্যিআত, যত আমলনামার মধ্যে যেসব গুনাহ অই গিয়ে, এই গুনাহ মাফ অই যানর ব্যাপারে অতুলনীয় ভূমিকা পালন করে তাহাজ্জুদর আমল। ওয়া মানহাতুন আনিল ইসম, আর গুনাহত্তুন বাঁচি থাইবার লাই শক্তি যোগায়। বড় বড় ফাপ, ভবিষ্যৎ জীবনর মধ্যে বড় বড় ফাপ অলত্তুন, শয়তানর ধুকাত্তুন, নফস আম্মারার ওয়াসওয়াসাত্তুন বাঁচিবার লাই এক্কান শক্তি যোগায় তাহাজ্জুদর আমল ইবা। এতাল্লাই রাসূলুল্লাহ মধ্যে তোঁয়ারা কি গরো? এভাবে আলাইকুম বিকিয়ামিল লাইল, এভাবে শেষ রাত্রে উডিয়েরে নামাজ ফরি অভ্যাস গরো। ওয়াসাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তোঁয়ারা এন অবস্থার মধ্যে নামাজ ফরো, যে অবস্থার মধ্যে মানুষ বেগ্গুন মিষ্টি ঘুমর মধ্যে বিভোর থাকে। অর্থাৎ শেষ রাতে মানুষর ঘুমর চাপ থাকে বেশি, শেষ রাতে ঘুমাইলে বেশি, আর একবার ঘুম নয়, কিন্তু শেষ রাতে আইবো দেখি ঘুমাইলে বেশি। তো এই সময় মধ্যে আরামর ঘুমরে তুঁই যদি ত্যাগ গরিয়ে যদি আল্লাহর মহব্বতে, আল্লাহর সন্তুষ্টি অর্জনে, জাহান্নামর ভয়ে, জান্নাতর আশায় উডি যদি এভাবে আল্লাহরে ডাকিত ফাইজ্জো দে অয়, 8 রাকাত নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তাহাজ্জুদ নামাজ 8 রাকাত ফইত্তো। 8 রাকাত নামাজ ফরি এরা দোয়া গরো না।
তোঁয়ার জীবনর মধ্যে যত রহমর আশা ভরসা আছে, বেগ্গিন আল্লাহর হাছে হঅ। শেষ রাত্রে বলে, ফত্যিদিন শেষ রাত্রে আল্লাহ আইয়েরে বলে আসমানত্তুন এভাবে দুনিয়াবাসীরে সম্বোধন গরে, তোঁয়ারার মধ্যে আছো না হনো গুনাহগার বান্দা, আঁরে হঅ, আঁই তোঁয়ার গুনাহ মাফ গরি দিম। হনো বান্দা আছো না সমস্যার মধ্যে জর্জরিত, বিভিন্ন রকম সমস্যা আক্রান্ত, সমস্যা হতা হঅ, আঁই দূর গরি দিম। অসুস্থতা হষ্ট ফাইতে লাইগ্গো, অভাব অনটন হষ্ট ফাইতে লাইগ্গো, আঁরে হঅ, আঁই বেগ্গিনর ব্যবস্থা গরি দিম। এইভাবে নাকি প্রত্যেক দিন শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানর মধ্যে আইয়েরে জগৎবাসীরে সম্বোধন গরি ডাকতে থাকে। এইভাবে এই ডাকর মধ্যে কিছু বান্দায় সাড়া দেয়, আর বেশিরভাগ বান্দা এভাবে ঘুমর মধ্যে ব্যস্ত থাকে। তো এই হতাল্লাই আঁরা এইভাবে এই চাইরগান গুরুত্বপূর্ণ আমলর হতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসর মধ্যে আলোচনা গইজ্জে। আঁরা নীরবে বই চিন্তা গরি চাই, এই চাইরগান আমল যদি আসলে আঁরার জীবন বাস্তবায়ন গরিত ফারি, আসলে এই দুনিয়া ইয়ান আঁরার লাই স্বর্গ অই যাইবো গই। খুব সুন্দর একখান বসবাসর উপযোগী জায়গা অই যাইবো গই। তো আঁরা এই যে সমস্ত আলোচনা ফুইন্নি, ইন বেয়াগ্গুনরে আমল গরিবার তৌফিক দান গরক।